আসসালামু আলাইকুম। আমাদের এই ৯০০ পিস লেয়ার মুরগির খামারে আজকে কত টাকা লাভ হইলো এবং কত টাকা খরচ হইলো সবকিছু আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো আজকে যেহেতু ডিমের দাম একটু বাড়ছে, তো সেই হিসাবে মানে কত টাকা আমাদের খামারে এই ৯০০ পিস লেয়ার মুরগির খামারে কত টাকা লাভ হইলো সেটা নিয়ে আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো। যে তো লাভের হিসাবের আগে তো প্রথম খরচের হিসাবটা বের করতে হবে যে আজকে আমাদের এই ৯০০ পিস লেয়ার মুরগির খামারে কত টাকা খরচ হইলো। তো খরচের মূল হিসাবে হইতেছে কিন্তু খাবার, খরচের মূল হিসাবে হইতেছে কিন্তু খাবার। তো খাবারের হিসাবটাকে আমি বের করব কত টাকার খাবার লাগতেছে আমাদের এই ৯০০ পিস লেয়ার মুরগির খামারে। তো প্রতিদিন আমাদের, প্রতিদিন বলতে আজকেও আমাদের ৯৫ কেজি খাবার খাওয়ানো হয়েছে। এখন পর্যন্ত কিন্তু আমরা মুরগিগুলারে ১১০ গ্রাম খাবার কিন্তু খাওয়াইতেছি না, মানে মুরগিরে কিন্তু ১১০ গ্রাম মানে মুরগি খাইতেছে না, যেহেতু মনে করেন গরম আর কিছুদিন গেলেই মানে খাবারের ইটা আরো বাড়াইতে হবে। তো আজকে আমরা ৯৫ কেজি খাইছি। তো ৯৫ কেজি খাবারের দাম কয় টাকা যদি আমরা একটু বের করার চেষ্টা করি, এক বস্তা খাবারের দাম হইতেছে ২৭০০ টাকা। ওই হিসাবে আপনার এক বস্তা খাবারের মধ্যে থাকে হলো ৫০ কেজি, ৫০ কেজি খাবার থাকে। ওই আপনার ৫০ কেজি রে যদি আমরা ২৭০০ দিয়ে ভাগ দিই ৫০ রে, তাহলে আপনার প্রতি কেজি পড়বে ৫৪ টাকা করে। তো ৫৪ টাকা কেজি হইলে ৯৫ কেজি খাবার দাম হবে আপনার ৫১৩০ টাকা। ৯৫ কেজি খাবারের দাম হবে আপনার ৫১৩০ টাকা যদি ৫৪ টাকা কেজি হয়। ৫৪ টাকা কেজি করে আমরা নিয়ে আসি, মানে ওই হিসাবে ৫৪ টাকা কেজি পরে তো ৫১৩০ টাকার আমাদের খাবার লাগে। তো খাবার হিসাবটা কিন্তু আমি বের করে ফেললাম। আমাদের এই ৯০০ পিস লেয়ার মুরগির খামারে আজকে ৫১৩০ টাকার খাবার লাগছে। তারপরে হইতেছে আপনার ওষুধের খরচটা, আর বিদ্যুৎ বিল, আর হইতেছে আপনার কর্মচারীর বেতন। তো আজকে আমরা সকালবেলা খাওয়াইছিলাম হইতেছে ক্যালসিয়াম। তো আমাদের এই ৯০০ পিস লেয়ার মুরগিরে এক বেলা ক্যালসিয়াম খাইলে আপনার ৫০ টাকার মতো খরচ হয়ে যায়, যেহেতু আমরা ১০০ লিটার পানি মানে আমাদের সকালে লাগে এক বেলা, তো ওই হিসাবে আমাদের ক্যালসিয়াম খাইলে মানে ৫০ টাকা খরচ হয়ে যায়। তো ৫০ টাকা মেডিসিনের খরচ আমি ধরে দিব, তাহলে হইতেছে ৫১৩০, আর হইতেছে ৫০ টাকা মেডিসিনের খরচ, তাহলে হইতেছে আপনার ৫১৮০ টাকা। আর হইছে আমরা দুপুরে খাইছিলাম হইতেছে স্যালাইন, স্যালাইন খাওয়ালে আপনার ২০ টাকা খরচ হয় ৯০০ মুরগিটা খাওয়াইলে। তো ২০ টাকা যদি আরো যোগ করি তাহলে আমাদের হয়ে যায় কিন্তু ৫২০০ টাকা। তারপরে আপনার থাকতেছে হইতেছে আপনার ইয়ের বিল, ওই বিদ্যুতের বিলটা। বিদ্যুতের বিলটা আমাদের এই খামারে আপনার প্রতিদিন ৩০-৪০ টাকার মতো লাগে। তো আমি ৫০ টাকা ধরে দিলাম, ৫০ টাকা ধরে দিলাম, তাহলে আপনার হইতেছে ৫২০০ আর হইতেছে ৫০ টাকা, তাহলে হইতেছে ৫২৫০ টাকা। তারপরে হইতেছে কর্মচারীর বেতন। তো কর্মচারীর বেতন হইতেছে আপনার মানে দুইটা খামার হিসাবে একটা খামারের বেতন পড়ে আপনার ২০০ টাকা। আর ২০০ টাকা যদি যোগ করি কর্মচারীর বেতন, তাহলে আপনার হইতেছে ৫৪৫০ টাকা। তো আমাদের এই ৯০০ পিস লেয়ার মুরগির খামারে আজকে ৫৪৫০ টাকা খরচ হয়েছে। তো ৫৪৫০ টাকা খরচ হয়েছে আমাদের এই ৯০০ পিস লেয়ার মুরগির খামারে। তো এখন কতগুলো ডিম হইলো এবং কত টাকা ডিম মানে এখনকার বাজারে ডিমগুলো বিক্রি করলে কত টাকা হবো সেইটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর গতকালকে আমাদের ডিম পারছিল আপনার হইতেছে ৪টা কম ২৮ কেস। তো আজকে দেখা যাক কতগুলো ডিম পারছে। তো ডিমগুলো আগে আমি গুনে দেখবো কতগুলো ডিম। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৩ 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 27 কেস কিন্তু আপনার ফুল, 27 কেস ফুল। আর উপরে হইতেছে আপনার 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 17, 17 পিস, 27 কেস ফুল। আর হইতেছে উপরে মানে ভাঙ্গা কেসের মধ্যে 17 পিস। তাহলে আপনার একটা কেসের মধ্যে ডিম থাকে 30 পিস করে, 30 পুরান যদি 27 দেন তাহলে কিন্তু আপনার ডিম হইতেছে 810টা, 810টা। আর হইতেছে উপরে হইলো 17 পিস, তাহলে আপনার ডিম হইতেছে 827 পিস। তো আমাদের এই 900 পিস লেয়ার মুরগি আপনার, আমাদের এই 900 পিস লেয়ার মুরগী আপনার আজকে ডিম পারলো 827 পিস। তো আমরা যদি এখন এই 827 পিস ডিমের দামটা বের করার চেষ্টা করি, এই 827 পিস ডিমের দাম কত আজকে হইতে আছে আপনার ডিমের বাজার হইতেছে 8 টাকা 90 পয়সা। তো 8 টাকা 90 পয়সা থাকলেও আমাদের এখানে আপনার ডিমটা একটু মানে 10-20 টাকা অল টাইম বেশি বিক্রি করা যায়, কারণ আমাদের এই খামারটা আপনার শহরের দিকে, তার জন্য মূলত আমরা সব সময় 10 টাকা 20 টাকা বেশি বিক্রি করতে পারি। যদি আপনার গ্রাম সাইডে হয়তো বা অনেক দূরে হইতো তাহলে কিন্তু আপনার ডিমের পাইকাররা কিন্তু সহজে ওইদিকে যাইতে চাইতো না, ডিমগুলো আপনার 10-20 টাকা বাজারের থেকে কম বিক্রি করা লাগতো। কিন্তু আমাদের খামারটা শহরের দিকে থাকার কারণে 10-20 টাকা আমরা অল টাইম বেশি বিক্রি করতে পারি। তো যাই হোক, আমাদের আজকে ডিম বিক্রি করা হয়েছে 9 টাকা করে, 9 টাকা করে আমাদের এখানে ডিম বিক্রি করা হবে, একটু পরে ডিম নিয়ে যাবে। তো এখন যদি 9 টাকা করে আমরা যদি এই 827 পিস ডিমের দামটা বের করার চেষ্টা করি তাহলে আপনার হবে 7443 টাকা হবে। এই 827 পিস ডিমের দাম 9 টাকা করে যদি আমি ধরি তাহলে আপনার হবে 7443 টাকা। তো আমাদের ওই খরচ হয়েছিল আপনার 5450 টাকা খরচ হয়েছিল। তো 5450 টাকা যদি আমরা এই 7443 টাকা থেকে বাদ দিই তাহলে আমাদের কিন্তু লাভ থাকে আজকে আপনার দেখি একটু 1993 টাকা। তো আমাদের আজকে এই 900 পিস লেয়ার মুরগির খামারে 1993 টাকা লাভ হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, ডিমের দাম যত বাড়বে তত লাভের হিসাবটা লাভটা আর বাড়বে না। 9 টাকা করে ডিম বিক্রি করলে যদি আপনার এই 900 মুরগি থেকে যদি 1993 টাকা লাভ হয় তাহলে এটা অনেক। ডিমের দাম আরো বাড়লে আরো লাভটা আরো বাড়বে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।